হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে গল্প ডেভিল বর পর্ব ৯, লেখিকা সিফা আফরিন। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। রুমে এসে আঁচল পিছন ফিরে দেখে রিহান দাঁড়িয়ে দুহাত পকেটে গুজে মুচকি হাসছে। আঁচল আর কিছু না বলে রুম থেকে চলে আসে। সারা দিন আঁচলের ভালোই কাটে, রিমির সাথেও অনেক গল্প করে। তাছাড়া কালকে আঁচলের বাড়ি থেকে লোক আসবে ভাবতেই আঁচলের খুশি খুশি লাগছে। রাতে আঁচল ভয়ে ভয়ে রুমে ঢুকে দেখে কেউ নেই। আঁচল বলল, যাক বাবা, বাঁচা গেল, অসভ্যটা রুমে নেই। আমি এই সুযোগে চেঞ্জ করে আসি। এইসব শাড়ি টাড়ি পরে কি ঘুমানো যায় নাকি? আজীব। আঁচল নিজের লাগেজ থেকে একটা লং টপস একটা প্লাজো বের করে নিয়ে ওয়াশরুমে চলে যায়। এদিকে রিহান বেলকনিতে ছিল, কেউ এসেছে ভেবে রুমে আসতে দেখে কেউ নেই। রিহান ওয়াশরুমের দরজায় ধাক্কা দিতেই বুঝতে পারে ভিতর থেকে লক করা। রিহান বলল, ও মহারানী নিশ্চয়ই ওয়াশরুমে আছে। রিহান বিছানার বসে পড়ে। কিছুক্ষণ পরেই আঁচল ওয়াশরুম থেকে বের হয়। রিহান আঁচলকে দেখে একদম হা। রিহানের মুখ থেকে আচমকা বেরিয়ে আসে, মাশাল্লাহ। আঁচল রিহানের কথায় বিরক্ত হয়নি, বরং এই প্রথমবার রিহানের মুখের কথায় আঁচলের ভালো লাগছে। রিহান ধীর পায়ে আঁচলের দিকে এগোতে থাকে। রিহানের এগুলো দেখে আঁচল ভয়ে ঢুকিয়ে আঁচল শক্ত হয়ে এক জায়গায় দাঁড়িয়ে আছে। রিহান আঁচলের অনেকটা কাছে চলে আসে। রিহানের প্রতিটা হার্টবিট যেন আঁচল গুনতে পারছে। আঁচল চোখ মুখ খিচে বন্ধ করে আছে। রিহান আঁচলের কানের কাছে মুখ দিয়ে ফিসফিসিয়ে বলে, বেবি, আমাকে পাগল করার জন্য তুমি তৈরি দেখছি। বলেই আঁচলের কানে চুমু দেয়। আঁচল যেন ফ্রিজড হয়ে গেছে রিহানের ঠোঁটের ছোঁয়ায়। রিহান আঁচলের কোমর জড়িয়ে ধরে টেনে নিজের কাছে নিয়ে আসে। আঁচল এবার খানিকটা বিরক্ত হয়ে যায়। আঁচল বলল, আপনি কেমন মানুষ বলুন তো? আমার অতীতটা জানার পরও আপনি কেন আমার সাথে এমন করছেন? হ্যাঁ, মানলাম আপনি আমার স্বামী, আমার উপর আপনার সম্পূর্ণ অধিকার আছে, কিন্তু তাই বলে প্রথম দিন থেকেই আপনার অধিকার দেখাবেন? আমাকে কি একটু সময় দেওয়া যেত না? চিৎকার করে। আসলে এমন রিয়াক্ট রিহান চুপ মেরে যায়। আঁচলকে এক প্রকার ধাক্কা দিয়েই দূরে সরিয়ে দিয়ে রুম থেকে বের হয়ে যায়। রিহান চলে যাওয়ার পর আঁচল বিছানায় একপাশে শুয়ে কেঁদে যাচ্ছে। রিহানের এমন অধিকার ফলানোটা যেন আঁচল কিছুতেই মানতে পারছে না। প্রায় 2 ঘন্টা পার হয়ে যায়, রিহান রুমে আসে না। আঁচলও কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে। এদিকে রিহান ছাদের রেলিং ধরে আকাশের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। রিহান বলে, আঁচল কি আমায় কোনোদিনও মেনে নিতে পারবে না? আমি কি এতটাই খারাপ, এতটাই অযোগ্য? ও কি কোনোদিনও জিসানকে ভুলতে পারবে না? ও শুধু আমার রাগটাই দেখলো, অত্যাচারটাই দেখলো। আমি যে ওকে প্রথম দিন থেকে ভালোবেসে ফেলেছি বুঝতে পারে না ও। আমিও তো চেয়েছিলাম ওকে সময় দিতে, কিন্তু ভয় হয়েছিল যদি ও আমায় ছেড়ে জিসানের কাছে চলে যায়। তাই তো ওকে সময় দেই। ও কি শুধু ঘৃণা করে যাবে আমায়? আমার রাগের মাঝে লুকানো ভালোবাসাটা বুঝতে পারবে না কোনোদিনও। ভাবতে ভাবতেই রেহানের চোখ দিয়ে দুফোঁটা অশ্রু ঝরে। না, আমি এভাবে ওর ঘৃণার কাছে হেরে যাব না, বরং আমার ভালোবাসা দিয়েই ওকে নিজের করে নেব। রিহান ছাদ থেকে রুমে এসে দেখে আঁচল গুটি গুটি মেরে ঘুমিয়ে আছে। রিহান আঁচলের পাশে বসে আঁচলের ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে আছে। সত্যি এ মুখটাই জাদু আছে, যখনই দেখি শুধু আমাকে কাছে টানে। রিহান আঁচলের কপালে চুমু দিয়ে আঁচলকে টেনে নিজের বুকে নিয়ে এসে ঘুমিয়ে পড়ে। সকালে আঁচলের ঘুম ভাঙতেই নিজেকে রিহানের বুকে আবিষ্কার করে। আঁচল কাল রাতের কথা ভাবছে। কাল রাতে তো উনি রুম থেকে চলেই গিয়েছিল, আমিও ঘুমিয়ে পড়েছিলাম, তাহলে কখন আসলেন?
আমিও বুঝতে পারিনি। এইসব ভাবতে ভাবতে রিহানের দিকে তাকাতে দেখি রিহান আঁচলের দিকে তাকিয়ে মুচকে হাসছে। আঁচল কিছু না বলে রিহানের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে ওয়াশরুমে চলে যায়। আঁচল বলল, কেসটা কি হলো? অসভ্যটা একবার আটকালো না, বাবা ভালো হয়ে গেল নাকি? আঁচল শাওয়ার নিয়ে চুল মুছতে মুছতে বের হয় ওয়াশরুমে থেকে। রিহান উঠে আঁচলের কাছে গিয়ে টাওয়ালটা নিয়ে নেয়। আঁচল বলল, কি হলো? রিহান বলল, আমি মুছে দিচ্ছি, বসো। রিহান আঁচলকে ড্রেসিং টেবিলের সামনে বসিয়ে দিয়ে নিজে আঁচলের চুল মুছে দিচ্ছে। আঁচল রিহানের এমন কাজে অবাক না হয়ে পারে না। রিহান বলল, আচ্ছা বেবি, তুমি এত সকাল সকাল শাওয়ার নিলে কেন বলো তো? কাল রাতে তো কিছু হয়নি। আঁচল রিহানের কথা শুনে ভ্রু কুঁচকে রিহানের দিকে তাকায়। রিহান বলল, হুম, সত্যি তো, কাল রাতে কিছুই হয়নি। তুমি যা রেগেছিলে বাপরে। আঁচল বলল, আমিও কি ভাবি এই অসভ্য আজীবন অসভ্যই থেকে যাবে? কী সব বলে যাচ্ছে দেখো, মনে হয় লজ্জা বলতে যে একটা শব্দ আছে সেটা উনি জানেনই না। হুম। রিহান আঁচলের চুল মুছে দিয়ে আঁচলের চোখ কাজল দিয়ে দেয়। রিহান বলল, ব্যাস, এবার আমার মিষ্টি বউয়ের উপর কারোর নজর লাগবে না। মুচকে এসে। আঁচল চুপ করে আছে। রিহান আঁচলকে চুপ থাকতে দেখে বলে, রিহান বলল, আমার পারিশ্রমিকটা দিবে না? আঁচল বলল, মানে? অবাক হয়ে। রিহান বলল, ও বাবা, এত কষ্ট করে চুল মুছে দিলাম, কাজল দিয়ে দিলাম, তার বিনিময়ে আমি কিছুই পাবো না? সেটা কি করে হয় বেবি? মুচকে এসে। আঁচল বুঝতে পারে রেহান কি চাইছে। আঁচল কিছু বলার আগে রেহান আঁচলের ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দেয়। আঁচল বলে, অসভ্য, বলেই রেগে রুম থেকে চলে যায়। আঁচল নিচে চলে আসতেই রিমির সাথে দেখা হয়। রিমি বলল, বাহ ভাবি, তোমাকে অনেক কিউট লাগছে। আঁচল বলল, হয়েছে, এবার চলো, আজ আমি রান্না করি। রিমি বলে, কিন্তু মা। আঁচল বলে, মাকে আমি পরে যা বলার বলবো, তুমি চলো তো। রিমি আঁচলকে নিয়ে রান্নাঘরে চলে যায়। আঁচল সবার জন্য ব্রেকফাস্ট বানায়, রিমিও আঁচলকে সাহায্য করে।
হঠাৎ বেল বাজতে দিতে রিমি বলে, ভাবি তুমি বরং ব্রেকফাস্ট টেবিলে সাজাও, আমি দেখে এসে কে এসেছে। রিমি দরজা খুলতে দেখে একটা ছেলে দাঁড়িয়ে আছে। রিমি বলল, কাকে চাই? ছেলেটা বলল, আঁচলকে। চলবে। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।